আসসালামু আলাইকুম। Tania's cooking invention-এ সবাইকে স্বাগতম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আজ আপনাদের মেজবানি মাংস রান্না করে দেখাবো, তো আমার সাথেই থাকুন আর পুরো ভিডিও দেখে জেনে নিন আমি কিভাবে মেজবানি মাংস রান্না করছি। তো চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে এই যে মাংস নিচ্ছি। মাংসগুলো এই যে এভাবে পিস পিস করে কেটে নিয়েছি। এখানে ফ্রেশ মাংস, এই যে হাড্ডি, কলিজা, চর্বি সব অংশই আছে। মাংস অবশ্য আগেই লেবু পানিতে 2 ঘন্টা রাখার পর ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, লোমগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন 2 চা চামচ লবণ নিলাম। লবণ অবশ্য আপনাদের স্বাদ মতো নিতে পারেন। 6 চা চামচ রসুন বাটা অ্যাড করছি। 7 চা চামচ আদা বাটা অ্যাড করলাম। এখন শুকনো উপকরণ নিচ্ছি। 3 চা চামচ হলুদের গুঁড়ো, 6 চা চামচ মরিচের গুঁড়ো অ্যাড করলাম। মরিচের গুঁড়োও অবশ্য আপনাদের পছন্দ মতো নিতে পারেন। 7 চা চামচ মাংসের মশলা নিলাম। এখন এই যে হাফ কাপ রসুনের কোষ নিচ্ছি। গরুর মাংসে রসুন একটু বেশিই লাগে। বাটা রসুনের সাথে সাথে এভাবে রসুনের কোষ ব্যবহার করলে মাংস খেতে বেশি ভালো লাগে। এবার পেঁয়াজ অ্যাড করছি। 2 কাপের মতো পেঁয়াজ কুচি অ্যাড করলাম। কিছু তেজপাতা 2 খণ্ড করে নিয়েছি, 7 খণ্ড দারুচিনি, 8-9টি এলাচ নিচ্ছি। এগুলো অবশ্য আগেই পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। পরিমাণ মতো তেল অ্যাড করলাম। এখন ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমি হাতলের সাহায্যে মাখিয়ে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়ে মাখিয়ে নিতে পারেন। এখানে অবশ্য 1 কাপের মতো তেল নিয়েছি আমি। প্রিয় দর্শক, আমার ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, শেয়ার করে পরিবার ও বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন।
এখন পানি অ্যাড করছি। 2 কাপ পানি অ্যাড করলাম। নর্মাল পানি অ্যাড করছি, কেননা মাংস 2 ঘন্টা লেবু পানিতে ভেজানো ছিল। এতে করে একদিকে মাংস জীবাণুমুক্ত হয়েছে, অন্যদিকে সফট হয়েছে। তাছাড়া মাংস থেকে তো পানি বের হবে, তাই 2 কাপ পানি অ্যাড করলাম। এখন ঢাকনা চাপা দিয়ে রান্না করতে হবে। চুলা প্রথমে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে 5 থেকে 7 মিনিট রান্না করব। মাঝে মাঝে ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিতে হবে। বলক উঠা পর্যন্ত রান্না করতে হবে। 7 মিনিট পর চুলা মিডিয়াম ফ্লেমে রেখে 18 থেকে 20 মিনিট রান্না করতে হবে। 20 মিনিট পর চুলা একেবারে লো ফ্লেমে রেখে 7 থেকে 8 মিনিট কষিয়ে নিতে হবে। তাহলে মাংস খেতে অনেক টেস্টি হবে।
চর্বিগুলো উঠিয়ে রেখেছিলাম, এখন আবার অ্যাড করছি। নাড়াচাড়া করে ঢাকনা বন্ধ করে রান্না করতে হবে।
ঝোল কমে এলে মাংস কষানো হলে পানি অ্যাড করতে হবে। তেল ছাড়া ছাড়া হলে পানি অ্যাড করতে হবে। এই যে এই পর্যায়ে পানি অ্যাড করছি। এ সময়ে গরম পানি অ্যাড করতে হবে, তাহলে মাংস বেশি টেস্টি হবে। 2 কাপ পানি অ্যাড করলাম। হাতলের সাহায্যে নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে রান্না করতে হবে। মাঝে মাঝে ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিতে হবে। ঘি অ্যাড করলাম। এতে করে মাংসের স্বাদ 5 গুণ বেড়ে যাবে, সেই সাথে মাংসতে একটা সুন্দর ফ্লেভার আসবে। আমি অবশ্য আগেই ঘিটা অ্যাড করলাম যাতে মাংসের ভিতরে ঘিয়ের স্বাদটা যায়। আপনারা অবশ্য নামানোর আগ দিয়েও ঘি অ্যাড করতে পারেন, তো আমি আগেই করলাম যাতে ঘিয়ের স্বাদটা মাংসের ভিতরে যায় আর কি। এভাবে আপনারাও মেজবানি মাংস রান্না করে নিতে পারেন। এভাবে মেজবানি মাংস রান্না করলে খেতে খুবই টেস্টি হয়। একবার আপনারাও এভাবে ট্রাই করতে পারেন। একবার যদি এভাবে রান্না করে সবাইকে খাওয়ান তাহলে সবাই আপনার ফ্যান হয়ে যাবে। তবে আপনারা আরও একটু ঝোল রাখতে চাইলে চুলা আগেই বন্ধ করে দিবেন। এই যে এমন তেল ছাড়া ছাড়া হলে চুলা বন্ধ করে দিতে হবে। তো প্রিয় দর্শক, ভিডিও কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।